দেখেন আমাদের বকশীগঞ্জের গরু হাট। আজকে আমাদের বকশীগঞ্জের গরু হাট বইছে, অনেক সস্তা। আচ্ছা, গরু কিনবে আইছো? হ্যাঁ, বকশীগঞ্জের ঐতিহ্যবাহী একটি গরু হাট। এখানে প্রত্যেক বৃহস্পতিবার, রবিবার করি আমাদের এই বকশীগঞ্জের গরু হাট, ছাগল আর গরু হাট একসঙ্গে বসে। দেখেন হাটটা কত বড়। আর অল্প কিছুক্ষণ আছে হাটে, হাট শেষ হয়ে যাবে। এখানে সব ধরনের গরু পাবেন আমাদের বকশীগঞ্জের হাটে। এই তো হ্যাঁ, এই কত ভালো। বৃহস্পতিবার। গরু এখানে পাবেন বকশীগঞ্জ আমাদের পবিত্র এই হাটে অনেক ধরনের গরু পাওয়া যায়, দেশি বিদেশি সব ধরনের গরু। আমাদের বকশীগঞ্জের গরু হাট দেখেন, কি সুন্দর ঐতিহ্যবাহী গরু হাট দিয়ে অনেক সুন্দর সুন্দর গরু উঠে এখানে। তো প্রত্যেক বৃহস্পতিবার আর রবিবার করে এই হাটে সব গরু পাওয়া যায়। এখানে হাটের ভিতরে অনেক কি সুন্দর, একদম অল্প খরচে গরু পাবেন, অল্প দামে। তো এখানে নানা প্রজাতির গরু পাওয়া যায় আমাদের বকশীগঞ্জের এই হাটে। এখানে অনেক সুন্দর সুন্দর গরু আমাদের এই হাটে উঠেছে। তো বন্ধুরা, এই পাশে হচ্ছে আমাদের ছাগলের হাট। ছাগল, গরু আর ছাগল একত্রে দুইটি হাট মিলে প্রত্যেক বৃহস্পতিবারে হয়। দেখেন ছাগল, অনেক ধরনের ছাগল উঠেছে আমাদের বকশীগঞ্জের এই হাটে। আর এ পাশে দেখেন সব ধরনের গরু পাওয়া যায় আমাদের এই হাটে। তো আমি আজকে আসছি গরু দেখাইতে আপনাদের জন্য। দেখেন আমাদের হাটে কি সুন্দর সুন্দর গরু দাম রাখবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।